আন্দোলন যেন পিছু ছাড়ছে না। মেদিনীপুরে অটোনোমাস কলেজের ছাত্রছাত্রী ও অশিক্ষক কর্মচারীর পর এবার কলেজ ইনচার্জের রুমের বাইরে বসে আন্দোলনে সামিল হলেন মেদিনীপুর কলেজের sact teacher ফোরাম। মূলত তাদের দাবি ছিল চার দফা, যে দাবিগুলি হলো প্রত্যেক ডিপার্টমেন্ট বোর্ড অফ স্টাডিজ কমিটিতে তাদের শিক্ষক শিক্ষিকাদের অন্তর্ভুক্তিকরণ, মেদিনীপুর মহাবিদ্যালয়ের টিচার কাউন্সিল কমিটিতে অন্তর্ভুক্তিকরণ, সেই সঙ্গে কলেজের বিভিন্ন গুরুত্বপূর্ণ কমিটি বিশেষ করে এনএএসি, আইকিউএসি, কালচারাল ও অ্যান্টি র্যাগিং কমিটিতে এসএসিটি টিচারদের কনভেনর ও জয়েন্ট কনভেনর পদে আসীন করা এবং শেষ দফা ছিল প্রশাসনিক এবং বিভাগীয় উভয় ক্ষেত্রেই এসএসিটি টিচারদের সম্মান ও সুরক্ষা নিশ্চিতকরণ। মূলত এই চার দফা দাবিতে এই দিন তারা মেদিনীপুর কলেজের টিচার ইনচার্জের রুমের বাইরে বসে অবস্থান বিক্ষোভ শুরু করেন। প্রত্যেকের হাতে ছিল প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন, তাতে লেখা ছিল তাদের দাবীদাওয়া। এই আন্দোলনে নেতৃত্ব দেন কনভেনার সিদ্ধার্থ শঙ্কর দাস, মৌসুমী মুখার্জি, শাশ্বতী কুণ্ডু সহ অন্যান্যরা। প্রসঙ্গত, মেদিনীপুর কলেজে মোট একশো সাত জন এসএসিটির টিচার রয়েছে, যারা দীর্ঘদিন ধরে চাকরিতে কর্মরত, কিন্তু বর্তমানে তাদের বিভিন্ন বিষয় থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। যদিও তাদের দাবি, মেদিনীপুর শহর ও জেলায় যত অটোনোমাস কলেজ রয়েছে সব জায়গায় তাদের টিচারদের অন্তর্ভুক্তিকরণ ঘটিয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত কমিটিতে কিন্তু কেবলমাত্র বাদ রয়েছে Medinipur college. পাশাপাশি তারা এও দাবি করেন, এই আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতক্ষণ না তাদের দাবি মেনে নিচ্ছেন কলেজ কর্তৃপক্ষ।
আমরা মেদিনীপুর কলেজের State Aided College Teachers Forum থেকে আমরা আজকে সামান্য কয়েকটা দাবি নিয়ে আমরা বসেছি। দীর্ঘদিনের আমাদের এই দাবি, সেই দাবি পূরণের জন্য কতকগুলো বিষয় আমাদের কতগুলো বিষয়ে আমরা এই দাবি রেখেছি, সেগুলো হচ্ছে এক এক করে আমি বলি। অবিলম্বে প্রত্যেক ডিপার্টমেন্টের বিওএস এ অর্থাৎ বোর্ড অফ স্টাডিজ কমিটিতে স্যাক্ট শিক্ষক এবং শিক্ষিকাদের অন্তর্ভুক্তিকরণ, মেদিনীপুর মহাবিদ্যালয়ের টিচার্স কাউন্সিল অর্থাৎ টিসি কমিটিতে আমাদের স্যাক টিচারদের অন্তর্ভুক্তিকরণ, কলেজের বিভিন্ন গুরুত্বপূর্ণ কমিটি যেমন NAAC, I Q A C, cultural, anti ragging ইত্যাদিগুলোতে স্যাক টিচার্সদের অ্যাজ এ কনভেনার ও জয়েন্ট কনভেনার পদে আসীন করা এবং প্রশাসনিক ও বিভাগীয় উভয় ক্ষেত্রে স্যাক টিচারদের পূর্ণ সম্মান ও সুরক্ষা নিশ্চিত নিশ্চিতকরণ করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা আশা করব আমরা আশা করব আমাদের কর্তৃপক্ষ এই বিষয়গুলো নিয়ে ভেবে দেখবেন।
আলোচনার টেবিলে হতে পারতো অবশ্যই, আমরা অনেকবার ডেপুটেশন দিয়েছি, কর্তৃপক্ষকে আমরা এ নিয়ে জানিয়েছি, কিন্তু কর্তৃপক্ষ এ নিয়ে কোনো সদুত্তর আমাদের দেননি এবং কোনো মানে ইনিশিয়েটিভ অ্যাকশনও তিনি নেননি। তিনি আমাদের বারবার প্রতিশ্রুতি শুধু দিয়ে যাচ্ছেন যে আমরা বিভিন্ন মিটিং করব এবং মিটিং এর পর জিবি হবে, এমডি জিবির পরে আমরা সিদ্ধান্ত জানাবো, কিন্তু এটা দীর্ঘদিন ধরে তো চলতে পারে না। আমরাও তো আমাদের যেটা দাবি, সেই দাবি অবিলম্বে পূরণের জন্য আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এবং সেই জন্যই আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসতে বাধ্য।
Dnews Medinipur.